হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব হলো ক্লাস 3-র পেজ নাম্বার 30। তো এইটা My friend মানে আমার বন্ধু, এই সম্পর্কে বলা হয়েছে। তো চলো, এটা শেখার পূর্বে আমরা এইখান থেকে যে ওয়ার্ড মিনিংগুলো আছে প্রতি ক্লাসের মতো আজকেও সেটা সবচেয়ে আগে পড়ে ফেলবো। তুমি কিন্তু অবশ্যই আমার সাথে সাথে প্র্যাকটিস করবে, ওকে? হোয়াট মানে কি, হোয়াট মানে কি, পড়তেছো আমার সাথে? ফ্রেন্ডস নেম মানে বন্ধুর নাম, ফ্রেন্ডস নেম মানে বন্ধুর নাম। How old কত বছর, how old কত বছর। Same school, same school, same মানে একই, আর স্কুল মানে তো স্কুল বা বিদ্যালয়, তাহলে সেম স্কুল মানে একই স্কুল, ওকে? প্লে টুগেদার একসাথে খেলা, প্লে মানে খেলা আর টুগেদার মানে হচ্ছে একসাথে বা একত্রে, তাহলে প্লে টুগেদার মানে একসাথে খেলা। গেম, গেম মানেও খেলা। রাইট মানে লেখো। ফোর সেন্টেন্সেস চারটি বাক্য। যদি বলা হয় থ্রি সেন্টেন্সেস তাহলে কয়টি বাক্য? কমেন্ট করো তো দেখি কারা পারো। পুট মানে রাখো। এইখানে হচ্ছে তোমার পুট মানে দাও কেন বলা হয়েছে, এর কারণ হচ্ছে টিক মার্কের একটা জায়গা আছে এই যে, তো এইখানে টিক মার্ক দেওয়ার কথা বলছে, ওকে? তো এই জন্য ওখানে আমরা দাও লিখে দিছি এই কনটেক্সটের জন্য। টিক মার্ক মানে টিক চিহ্ন। রাইট অ্যান্সার সঠিক উত্তর, রাইট আনসার সঠিক উত্তর। রিড মানে পড়ো বা পড়া, রিড মানে পড়া। অ্যাক্টিভিটি মানে কার্যক্রম, অ্যাক্টিভিটি মানে কার্যক্রম। কমপ্লিট মানে সম্পূর্ণ করা, কমপ্লিট মানে সম্পূর্ণ। ওকে, ওয়ার্ড মিনিংগুলো পড়া হয়ে গেছে। কারা কারা আমার সাথে পড়ছো তাদের সকলকে ধন্যবাদ। কমেন্ট করে দাও যে স্যার আমি পড়তে পারছি। ওকে, তো সিতে চলো। সিতে বলছে আনসার the questions, প্রশ্নসমূহের উত্তর দাও। কোশ্চেন্স মানে প্রশ্নসমূহ। আচ্ছা, অ্যাবাউট your friend, তোমার বন্ধু সম্পর্কে। Use complete sentences, use মানে ব্যবহার করা, কমপ্লিট মানে সম্পূর্ণ, সেন্টেন্সেস মানে বাক্যসমূহ, তাহলে সম্পূর্ণ বাক্য ব্যবহার করার কথা বলা হয়েছে। What is your friend's name? তোমার বন্ধুর নাম কি? ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধুর। My friend's name is Shubho. তোমার যদি অন্য কেউ হয় তাহলে সেটা দিবা। আচ্ছা, একটা মিস্টেক হয়েছে, সেটা হলো এই ডি এর পরে একটা অ্যাপোস্ট্রফি চিহ্ন হবে, সেটা দিতে এডিট করতে ভুলে গেছে হয়তো। ওকে, তোমরা এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে নিবা। এই যে ফ্রেন্ডস আছে না, এই ফ্রেন্ডসটা এখানে বসাবা। Okay, how old is your friend? তোমার বন্ধুর বয়স কত? আমি এখানে দিয়ে দিছি যে my friend is 9 years old. তোমারটা maybe 10 years old, whatever. Do you go to the same school? Do you তুমি কি, গো টু the মানে যাও, সেম মানে একই, স্কুল মানে স্কুল, তুমি কি একই স্কুলে যাও? ইয়েস, হ্যাঁ। We go to the same school. আমরা একই স্কুলে যাই। কারা কারা পারছো? দেখো, আরো দুইটা আছে, দুইটা। একটা হচ্ছে do you play together? Together মানে একসাথে, প্লে মানে খেলা। তাহলে তোমরা কি একসাথে খেলো? Yes, we play together. আমরা একসাথে খেলি। What game do you play? তুমি কি গেম খেলো বা কোন খেলা খেলো? We play football. আমরা ফুটবল খেলি। মেবি তুমি ক্রিকেট খেলো, তাহলে কি লিখবা? We play cricket. আর যদি অনলাইনে গেম খেলো, পাবজি খেলো, তাহলে কি লিখবা? We play PUBG. আর যদি ফ্রি ফায়ার খেলো, তাহলে লিখবা we play Free Fire. অবশ্য ক্লাস 3-তে পড়ো, তোমার গেম খেলার কথা না। তারপরও এখনকার ছেলেরা অনেক দুষ্ট, তারা প্রচুর অনলাইনে গেম খেলে। ডিতে কি বলছে দেখি, রাইট ফোর সেন্টেন্সেস, চারটা বাক্য লিখতে বলছে অ্যাবাউট your friend, তোমার বন্ধু সম্পর্কে। আচ্ছা, এই যে আমি চারটা বাক্য 1 2 3 4 লিখে দিছি। My friend's name is Rahim. আমার বন্ধুর নাম রাহিম। He is very kind. Very মানে খুব, কাইন্ড মানে দয়ালু, তাহলে সে খুবই দয়ালু। অ্যান্ড মানে এবং, হেল্পফুল, হেল্পফুল মানে সাহায্যকারী, তাহলে সে অনেক দয়ালু এবং সাহায্যকারী। ওকে, we play মানে আমরা খেলি, ফুটবল, ফুটবল খেলি, টুগেদার একসাথে, এভরিডে মানে প্রতিদিন, তাহলে আমরা প্রতিদিন একসাথে ফুটবল খেলি। I like my friend. Like মানে কি? পছন্দ করা। আমি আমার বন্ধুকে পছন্দ করি, ভেরি মাচ মানে খুব বেশি। ওকে, পড়ে ফেলছি। এখন আমরা প্র্যাকটিসটা করব। এক নম্বরে কি বলছে? Put tick mark. Put মানে এখন টিক মার্ক দেয়া বোঝাইছে, তাহলে টিক মার্ক দিতে বলছে টু the right answer, সঠিক উত্তরে। রাইট মানে সঠিক, আনসার মানে উত্তর, তাহলে সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। সুনীল ইজ, সুনীলের বয়স কত মনে আছে তোমার? সুনীলের বয়স ছিল 8 বছর, এই যে 8 ইয়ার্স ওল্ড, এইটে টিক চিহ্ন দিয়েছি। Rahat is good at, Rahat কিসে গুড ছিল? গুড অ্যাট ছিল। গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ অথবা ভালো, তাহলে রাহাত কিসে ভালো ছিল? ইংলিশে ভালো ছিল। আচ্ছা, দেই প্লে, তারা একসাথে কি খেলে? ফুটবল খেলতো। ইন the afternoon, বিকেলে, দেই কি করতো? তারা খেলতো। 2 নম্বরে কি বলছে? রিড মানে পড়ো, অ্যাক্টিভিটি এ মানে কার্যক্রম এ পড়তে বলছে, and complete the sentences. Complete মানে সম্পূর্ণ করা, আর সেন্টেন্সেস মানে কি? বাক্যসমূহ। তাহলে বাক্যসমূহ পূর্ণ করতে বলছে, সম্পূর্ণ করতে বলছে। এখন অ্যাক্টিভিটি এটা কোথায় আছে? এই দেখো, স্ক্রিনশট দিয়ে আমি রাখছি। তো Sunil has dash friend, friends এটা ছিল। তো I have কি মেনি ফ্রেন্ড ছিল না? এটাই তো সুনীল বলতেছে, তাহলে এখানে মেনি বসায় দিছি, হয়ে গেছে। আবার Rahat lives dash Sunil's house, এই যে he lives near my house, তার মানে কি নেয়ার হবে, এই দেখো নেয়ার।
They play কি ইন the afternoon? আফটারনুনে কি করে? এই যে in the afternoon we play football, তার মানে কি তারা ফুটবল খেলে, এই যে ফুটবল। তো আজকে পর্যন্ত ছিল। ক্লাস কেমন লাগলো জানাতে ভুলবো না অবশ্যই। আর ভিডিওতে লাইক দিয়ে দাও, লাইক কেন দাও না এখনো? আর কমেন্ট করে দাও, ভিডিওটা শেয়ারও করে দাও। চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো নাই নিশ্চয়ই সাবস্ক্রাইব করে ফেলো। পরের ক্লাস আবার দেখা হবে। ধন্যবাদ তোমাকে।